নতুন করে চমক দিলেন সুস্মিতা সাহা। কিছুদিন আগেও যিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, আজ তিনি রয়েছেন ঢাকাই সিনেমার বড় নাম ডিপজলের বাসায়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সুস্মিতা এখন ডিপজলের বাসায় অবস্থান করছেন। আর এই থাকার পেছনে রয়েছে একটি বিশেষ কারণ। ডিপজল নাকি তাকে আশ্বাস দিয়েছেন যে আগামী একটি সিনেমায় তিনি সুস্মিতাকে সুযোগ দেবেন প্রধান নারী চরিত্রে। এই খবরে মিডিয়া অঙ্গনে জল্পনা তুঙ্গে। অনেকেই বলছেন, ডিপজলের প্রযোজনায় যদি সত্যি সিনেমা হয় তাহলে সুস্মিতার কেরিয়ারে এটা হতে পারে একটি বড় বাঁক। এদিকে ডিপজলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে দুজনকে একসাথে দেখা গেছে গুলশানের একটি রেস্টুরেন্টে, আর সেখান থেকে গুঞ্জন আরও জোরদার হয়। সুস্মিতার জীবনে ঝড়ের মধ্যে যদি এই সিনেমা হয় নতুন সকাল, সেটা সময়ই বলবে। আপনি কি মনে করেন, ডিপজলের সিনেমা দিয়ে নতুন করে শুরু করতে পারবেন সুস্মিতা? নিচে মতামত দিন, আর এমন খবর পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।